আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকেই দীর্ঘদিনের শারীরিক দুর্বলতা এবং নার্ভাসনেস আর জেন সমস্যার জন্য ভুগতেছেন। আজ আমি বলবো দুটি বিশেষ হোমিওপ্যাথি ওষুধের কথা। একটা হচ্ছে Selenium three X আর একটা হচ্ছে titanium three X, যেগুলি একসাথে ব্যবহার করলে আশ্চর্যজনক এবং লং টাইমের একটা নিশ্চয়তা পাওয়া যায়। Selenium three X আসলে মানসিক এবং শারীরিক ক্লান্তি কমায়, শক্তি হ্রাস হয়ে যাওয়া, স্বপ্নদোষ, অতিরিক্ত চুল পড়া এবং যদি অকাল বার্ধক্য হয় সেগুলোকে দূর করে এবং জনশক্তিকে বৃদ্ধি করে থাকে এবং স্থায়ীকরণে কাজ করে থাকে। আরেকটা হচ্ছে টাইটেনিয়াম, এটি পুরুষত্ব যদি কমে যায় তাহলে এটি কাজ করে। অনেক সময় দেখা যায় যে পুরুষের যে স্পার্ম বা শুক্রাণু আছে সেগুলো পাতলা হয়ে যায়, সেটাকে গাঢ় করতে সহযোগিতা করে এই টাইটেনিয়াম থ্রি এক্স। এবং আপনার যদি দীর্ঘদিনের হস্তমৈথুনের ক্ষতিকর কোনো প্রভাব থাকে তাহলে সেটাকে কাটিয়ে নিয়ে আসতে পারে। এছাড়াও সাধারণ যে শারীরিক দুর্বলতা আছে সেটাকে দূর করে। অনেকের দেখা যায় যে স্পার্মের পরিমাণ কম থাকে, স্পার্ম উৎপাদন হয় না, যেটাকে এজোস্পার্মিয়া বা স্তনজোস্পার্মিয়া, এই ধরনের সমস্যাগুলো কিন্তু টাইটেনিয়াম অনেকটাই ঠিক করে দেয়। এর পাশাপাশি যদি আপনি দুই Selenium three X এবং titanium three X দুইটা একসাথেই সেবন করেন তাহলে আপনার প্রাণশক্তি এবং যৌনশক্তি বৃদ্ধি পাবে, মানসিক স্বচ্ছতা বৃদ্ধি পাবে, আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং দীর্ঘস্থায়ী সময় পাবেন এবং দুর্বলতা অনেকটাই কমে যাবে। যদি আপনার এই সমস্যাগুলো থাকে তবে দেরি করবেন না। Selenium three X এবং titanium three X এখন সহজলভ্য। আমাদের নির্দিষ্ট এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আপনারা এখনই এখানে নক করতে পারেন। বন্ধুরা, সুস্থতা এবং আত্মবিশ্বাস জীবনের আসল শক্তি। সঠিক হোমিওপ্যাথি ওষুধ এবং চিকিৎসা নিলে আপনার এই দুর্বলতা কাটিয়ে ওঠা সম্ভব।
এই Selenium three X এবং titanium three X সম্পর্কে যদি আরও কিছু জানতে চান অথবা আরও কোনো প্রশ্ন থাকে অথবা আপনার সমস্যাগুলো শেয়ার করতে চান তাহলে কমেন্ট করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। আসসালামু আলাইকুম।